তো বন্ধুরা, তোমাদের West Bengal State University র 5th সেমিস্টারের সিবিসিএস সিস্টেমের কিন্তু 2024-25-এর এক্সটার্নাল এক্সামের রুটিন কিন্তু দিয়ে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ BA, BSc, BCom, BBA semester 5 examination 2024-25, examination schedule semester 5 CBCS system দেখতে পাচ্ছ। এখানে তোমাদের আবার একবার বলে দিই, এটা হলো থিওরিটিক্যাল সেমিস্টার 5 এক্সামিনেশন 2024-25 CBSE system. Timing আছে 2 ঘন্টা। থিওরিটিক্যাল বলছে অনার্স সেমিস্টার 5 CBCS examination 2024-25। তো এখানে তোমাদের দেখো পরীক্ষাটা টোটাল দুটো ভাগে ভাগ করছে, একটা হলো ফার্স্ট সেশন এবং অন্যটা হলো সেকেন্ড সেশন। ফার্স্ট সেশন হলো 11টা থেকে 1টা এবং সেকেন্ড সেশন হলো দুপুর 2টো থেকে 4টে। তো তোমাদের ডেট দেখো 30 তারিখ, অর্থাৎ 2024 সালের 30 তারিখ সোমবার তোমাদের প্রথম পরীক্ষা পড়েছে কোর কোর্সের অনার্সের, সেটা হলো ফার্স্ট সেশন। সেকেন্ড সেশন আছে DSC 1 এবং DSC 2 অনার্সের। এরপরে চলে আসবো আমরা পরের ডেটে, দেখা যাক। এরপরে হলো 2025-এ অর্থাৎ জানুয়ারি মাসের 3 তারিখ শুক্রবার কোর কোর্সের অনার্সের পরীক্ষা ফার্স্ট সেশনে এবং DSC 1, DSC 2 এখানে পেপার কোড দিয়ে দিয়েছে, এই পেপার কোড অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। চলে আসবো আমরা 4 তারিখে, অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের 4 তারিখে স্যাটারডে, সেদিনকে তোমাদের এই যে DSC 1 এবং DSC 2 অনার্সের পরীক্ষার তোমাদের সমস্ত ধরনের পেপার কোড এখানে দিয়ে দিয়েছে। এই পেপার কোড অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে সাবজেক্ট অনুযায়ী। সেকেন্ড সেশনে আছে DSC 1, DSC 2, এখানে পেপার কোড দিয়ে দিয়েছে, সেই পরীক্ষাগুলোই হবে। চলে আসবো আমরা এরপরে 6 তারিখে, অর্থাৎ সোমবারে আবার পরীক্ষা 6 তারিখ DSC 1, DSC 2 অনার্সের এবং DSC 1, DSC 2 অনার্সের সেকেন্ড সেশনের পেপার কোডগুলো খুব ভালো করে দেখে নেবে তোমরা। চলে আসবো আমরা পরের রুটিনে। পরের রুটিনে আছে তোমাদের প্রোগ্রাম, অর্থাৎ পাশেদের পরীক্ষা। এখানে দেখতে পাচ্ছ থিওরিটিক্যাল সেমিস্টার 5 এক্সামিনেশন 2023-24 CBCS system, timing 2 ঘন্টার পরীক্ষা, থিওরিটিক্যাল প্রোগ্রাম। এটা আগেরটা ছিল অনার্সের, এটা হলো প্রোগ্রাম অর্থাৎ পাশেদের। চলে আসবো আমরা এখানে হচ্ছে 30/12, সেমভাবে শুরু হচ্ছে 30/12 মন্ডে থেকে শুরু হচ্ছে। এখানে chemistry, sociology, Sanskrit, music first সেশনে। সেকেন্ড সেশনেও তোমাদের পরীক্ষা আছে mathematics, human development, history, environmental science, এই সমস্ত, অর্থাৎ DSC পরীক্ষা।
এরপরে আসবো 3 তারিখে আবার ফ্রাইডেতে পরীক্ষা আছে তোমাদের সেমভাবে ডিএসসির বোটানি, ইকোনমিক, ফুড, নিউট্রিশন এই সমস্তগুলো। আর ডিএসসির সেকেন্ড সেশনে পরীক্ষা আছে জিওগ্রাফি আছে, physiology, philosophy, microbiology, journalism, mass communication ইত্যাদি। এরপর চলে আসবো 4 তারিখ আবার পরীক্ষা আছে, সেটা হলো শনিবার। ডিএসসি বলছে physiology, education, film study, physical education, human rights, women studies এই সমস্ত। এবং সেকেন্ড সেশনে পরীক্ষা আছে সেম ডিএসসির anthropology, computer science, Bengali, Hindi, Urdu, computer application এই সমস্ত সাবজেক্টগুলো। চলে আসবো আমরা এবার 5 তারিখে ছুটি, 6 তারিখে আবার পরীক্ষা আছে সোমবার আছে ডিএসসি পলিটিক্যাল সায়েন্স, ইলেকট্রনিক্স এই সমস্ত এই যে, এবং ডিএসসির আছে তোমাদের এখানে ফিজিওলজি, ইংলিশ এই সমস্ত পরীক্ষাগুলো। এরপর চলে আসবো 7 তারিখে পরীক্ষা আছে তোমাদের জিই পেপারের পরীক্ষা, সেখানে আছে political science, philosophy, history, education, GE যাদের আছে। আর সেকেন্ড সেশনে আছে এই সমস্ত পরীক্ষাগুলো যেগুলো দেখা যাচ্ছে music, human rights development, human rights, Sanskrit, Urdu, Hindi, physical education, film study, journalism and mass communication এই সমস্ত পরীক্ষাগুলো আছে তোমাদের। বেঙ্গলি আছে। আচ্ছা, তো তোমাদের মোট পরীক্ষার রুটিন হলো এটাই, এই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে। টোটাল পরীক্ষাটা এই রুটিনটি এখনও যারা রুটিন পাওনি তাদের কাছে এক্ষুনি শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, কারণ অনেকে হয়তো জানে না যে পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সাজেশনের ভিডিও প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তোমরা সেগুলো দেখতে থাকো। আশা করি তোমরা এই সাজেশানগুলোর দ্বারা উপকৃত হতে পারবেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও।